হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে সকালটা পুরো মেঘলা, বৃষ্টি পড়ছিল একটু আগেই, গুঁড়ো গুঁড়ো মানে বৃষ্টি পড়ছিল। তো তাই তোমাদেরকে ওয়েদারটা দেখালাম বাইরেটা। আর এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে ওকে বললাম গায়ে একটা জামা দে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে।
নাঙ্গু নাঙ্কু নাঙ্গু বাবু মাথা হাতটা সরা নাঙ্গু।
আর ও এখন নাঙ্কু মহারাজকে নিয়ে খেলতে বসেছে, ও কিন্তু ওখানেই শোয়। আর ওকে বিস্কিট খাইয়ে দিয়েছে আর ওই রকম আদর করছে, ওর বিস্কিট খাওয়া হয়ে গিয়েছে।
ওই ওই।
আর ওকে যতই ডাকছি ও ততই সাড়া দিচ্ছে না।
হুম। কি হয়েছে? খেয়েছিস? বাবা। হুম।
তো যাই হোক, তারপরে ছেলে পড়তে বসে গিয়েছে, বলতে জামা পরার কথা বলতে, কিন্তু পড়তে বসে ওর যে বদমাইশিগুলো, এই দেখো বন্ধুরা কত রকমের বদমাইশি। ওই ঢাকনাটা নিয়ে মাছি ধরেছে। আর কেন জানি না এখন ঘরে মাছি হয়েছে কি মানে জানি না কেন এতগুলো, মানে এরকম মাছি কিন্তু আমার ঘরে থাকে না, মানে আসেই না, কিন্তু হঠাৎ দেখছি মাছি। তো ও কী করেছে, ওই মাছিটাকে ধরেছে। মানে পড়াশোনা তো কম হচ্ছে, বদমাইশিগুলো বেশি হচ্ছে। তো যাই হোক, ওর কাছে আর বেশিক্ষণ দাঁড়ালে তো হবে না, আবার স্কুল যাবে, তার জন্য রান্না করে দিতে হবে, টিফিন রেডি করতে হবে। তাই আজকে কি রান্না করব করব করে, আর শাশুড়ি মা এসেছিলো কদিন আগে, তো মা নিয়ে এসেছিলো শাক। আমি ভীষণ শাক খেতে পছন্দ করি, তো ওখান থেকেই শাক ভেজে ফেলছি। তো শাক ভেজেছি, ডালটা তোমাদের সাথে স্কিপ করে গিয়েছিলাম, ডালটা দেখানো হয়নি ভিডিওতে। তো মাছগুলোও ভেজে নিয়েছি। আর ওদিকে দেখলে ভাত হচ্ছে। তো আজকে ওই ভাতের মধ্যেই আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর ডাল, শাক ভাজা আর মাছের ঝাল করে নেব। তো এটাই আজকে সকালের মেনু। তো যাই হোক, ছেলে ওদিকে বদমাইশি করুক আর আমি এদিকে রান্নাটা করি, কারণ ওর সাথে তো বসে বসে বদমাইশি করলে আমার তো আর হবে না। তো যাই হোক, আমার মাছের ঝালটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপরে ওর টিফিনটা রেডি করতে হবে। টিফিনটা রেডি করার জন্য কি করব টিফিন, আজকে টিফিনে ভাবলাম ওকে রুটি দিয়ে দিই। তো এই দেখো, রুটি শুধু ওকে দেবো না, আমাদেরও আজকে টিফিনে রুটি করে নিয়েছি। তো মানে চারটে রুটি করলে আমাদের তিনজনের হয়ে যাবে। তো যাই হোক, তো ও বড়মশাই তো একদমই খেতে চায় না, পছন্দই করে না রুটি মুড়ি এই সকালে টিফিনে। ওর একদম মানে চিবিয়ে কোনো জিনিস খাওয়াটা ওর মানে সকালের দিকে খুবই অপছন্দের জিনিস। তো সেই জন্য ওর ছাতুটা হচ্ছে বেস্ট সকালে। বলে কোনো কিছু চেবাতে লাগে না, কিচ্ছু লাগে না, ঘটঘট করে ঘেঁটে নেব, পেটটাও ভরে যাবে, এটাই হচ্ছে একটা শান্তির খাবার। কিন্তু আমার খুব রাগ হয়, সে আমি টিফিন করব, তারপরেও যদি ছাতু করে দিতে হয়, তো আমার সত্যি খুব রাগ হয়। আমি মাঝে মাঝে খুব চিৎকার করলে তখন খেয়ে নেয়। তো আজকে তো আমি মনে মনে ভেবেই নিয়েছি আজকে একটা রুটি আমি খাবোই। তো যখন রুটি বানাচ্ছি তো ভাবলাম রুটি করে নিই, আর রুটির সাথে কি দেবো ছেলেটাকে আজকে, তো কদিনই অনেকটা রিচ খাওয়া হয়ে গিয়েছে। তো রুটির সাথে এই তরকারিটা কার কার ভালো লাগে আমাকে বন্ধুরা কমেন্ট করবে। তো এই তরকারিটা আমার তো ভীষণ ভালো লাগে, আলুর তরকারি কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে এই তরকারিটা হয়, তো ভীষণ ভালো লাগে আমার তরকারিটা, মিষ্টি মিষ্টি। তো যাই হোক, তরকারিটাও হয়ে গিয়েছে আর ছেলের টিফিন বক্সটা আমি রেডি করে নিচ্ছি। তো রুটি দিয়েছি আর ওকে মিষ্টি দিয়ে দিয়েছি একটা, আর ওই তরকারিটা, ব্যাস আজকের টিফিনটা এটাই। আজকে আর অন্য কিছু বানিয়ে দিয়ে দেওয়া হয়নি। তো আর এই টিফিনটাই সেম টিফিন আমরাও খাবো, আমিও খাবো, বরমশাইও খাবে। তো ওর টিফিনটা রেডি করে দিই। আর এক হাতে না ক্যামেরা ধরে মোটেই টিফিন বক্সটা আমি হাঁটতে পারছিলাম না, তো যাই হোক তাই ক্যামেরাটা অফ করে আবার টিফিন বক্সটা আঁটলাম। তো ছেলেকেও খেতে দিয়েছি, এই যে বরমশাইকে আজকে খাইয়েছি রুটি। তো যাই হোক, রুটি খাওয়ানোর পরে বৃষ্টি চলে এসেছে, মানে স্কুলে বেরোনোর সময় বৃষ্টি পড়ছিল। দেখো পুকুরের দিকে দেখলে তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পারবে গুঁড়ো গুঁড়ো বৃষ্টিটা পড়ছে। আর ছেলেকে এই এই সেই জন্য না ওর বাবা দিতে যাচ্ছে, তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই ছেলেকে। আর এই দেখো বন্ধুরা, মেঘলা ওয়েদার হলেও কি বলো তো, কাঁচা মানে জামা কাপড় কাচা মেলার তো কোনো শেষ হয় না। তো যাই হোক, যতই মেঘলা হোক আমাকে তো আমার কাজটা করতে হবে। আর রোদ হলে ছাদে দিয়ে আসা হয়, কিন্তু রোদ তো হয়নি, আর সেই জন্য কি করব, আমি বলি এখানেও এখানেই মিলে দিই ব্যালকনিতে, যতটা হাওয়া দেবে শুকিয়ে যাবে, হাওয়াতে শুকিয়ে যাবে, কিন্তু সেই রোদে যে শুক মানে শুকানোটা ওটা আর হয় না। তো যাই হোক, ছেলে তো স্কুলে চলে গিয়েছিলো, আমার কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু স্নান করিনি বন্ধুরা। এই দেখো, তারপরে মাছের কাঁটা মানে ভেটকি মাছের কাঁটা নিয়ে এসে হাজির করেছে। এই দেখো বন্ধুরা, এখন আমি ওই ঝালটাই করছি, আমার স্নান হয়নি কিন্তু, সেই জন্য আমার খুব রাগ হচ্ছিলো রান্না করতে হচ্ছে বলে। আবার মানে সকালে তো ওই রান্নাগুলো করে নিয়েছি, আবার এই রান্নাটা বেলায় করতে হচ্ছে, এটা করে তবে আমি স্নান করতে গিয়েছিলাম। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে বড়মশাই বলল বৃষ্টি হচ্ছে, তো একটু তেলে ভাজা না খেলে হয়, তো এইটা এটা কি বানাচ্ছি বলো তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো আমাকে তাড়াতাড়ি, এটা কি বানাচ্ছি তোমরা কি বুঝতে পেরেছো? ওকে, আমি বলে দিচ্ছি তোমাদেরকে।
এটা হচ্ছে হিংচের বড়া, এটা আবার আমার মেজো বোন নিয়ে এসেছিলো। তো ওর জামাইবাবু হিংচে মানে হিংচে খেতে ভালোবাসে বলে না, ও যখনই আমার ছোটো বোন আসে বা কেউ আসে ও আমার বোনেদের হাতে পাঠিয়ে দেয়। তো এবারে ও নিজে এসেছে, তাই নিজেই নিয়ে এসেছে। তো যাই হোক, ওই বড়া করতে করতে আমার তো চা খেতে হবে, তো আমি একটু চা বানিয়ে নিয়েছি। তো খেতে খেতেই চাটা খেতে খেতেই ওটা বানাচ্ছি। তো আমার ভিডিওটা যদি বন্ধুদের অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। ওকে বন্ধুরা, আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। টাটা বন্ধুরা।